আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? তো ইতিমধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র সাজেশন আপলোড করেছি। ইংরেজিতে আমরা চলে এসেছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যন্ত তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা, ঠিক আছে, 3 নংয়ে যে সামারি থাকে এই সামারি নিয়ে আলোচনা করব, কিভাবে সামারিতে তুমি 10-এ 10 পাবা। আমি বলেছিলাম সামারি হচ্ছে পাশ করার জন্য তোমার জন্য একদম প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি সামারি শেখাবো কিভাবে সামারি লিখতে হয়, খাতা কিভাবে গুছিয়ে লিখবা এবং 10-এ 10 পাওয়া সম্ভব কিভাবে লিখলে। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। তো MCQ প্রশ্ন এবং ফ্লোচার্ট যারা এখনো ভিডিও দেখো না, ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, দেখো, বাকি ভিডিওগুলো দেখে আসো, ঠিক আছে। এভাবে সিরিয়ালে তোমাদেরকে ভিডিও দেবো এবং তারপর আমরা 4 নং এবং 5 নং উইথ ক্লোজ Withoutclause নিয়ে আলোচনা করব। সো এখন আমরা মূল আলোচনায় আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি আগে কি লেখা এখানে। Write a summary of the following text, অর্থাৎ এই টেক্সটটা অর্থাৎ গল্পটা অনুসরণ করে তার একটা সারাংশ লেখো, ঠিক আছে। সামারি মানে সারাংশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি আগে গল্পটা সম্পর্কে একটু ধারণা নিতে হবে। দেখো গল্পটা হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা সম্পর্কে কিন্তু, ঠিক আছে। ভ্যালেন্টিনা তেরেস্কোভা ওয়াজ বর্ন তো ইন the village. এখানে ভ্যালেন্টিনা তেরেস্কোভা সম্পর্কে গল্পটা, কারণ তোমাদের সকলেরই জানা আছে। এখন তুমি গুছিয়ে কেমনে লিখবা বলে রাখি, আমার বাসার চারিপাশে হচ্ছে ইদানিং একটু বৃষ্টি বেশি, তাই ঝিঝিপোকে অনেক শব্দ করছে, বাইরে অনেক নয়েজ আসতে পারে, এটার জন্য তোমরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। সো আমরা মূল আলোচনায় আসি। দেখো তুমি সর্বপ্রথম তোমার একটা পেজ নিবা, নেওয়ার পর আনসার টু the question নং এখানে কি লিখবা 3। আনসার টু the question নং 3 লেখার পর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সরাসরি তুমি যেভাবে খাতায় লিখবা এই নিয়মটা আমি দেখাচ্ছি। যে কোনো সামারি আসুক আমার এই নিয়মে লিখে আসবা, 100% তুমি পাস তো করবা এবং ভালো একটা নাম্বার দিবে। তুমি লিখবা the passage is about, এখানে জাস্ট নাম লিখবা। তাহলে এই প্যাসেজটা কি সম্পর্কে দেখো তো, ভ্যালেন্টিনা তেরেস্কোভা। সো তুমি জাস্ট এখানে লিখবা ভ্যালেন্টিনা তেরেস্কোভা। সো দেখো এখন কি হচ্ছে, দেখো the passage is about Valentina Tereshkova. এই যে আমি একটু সংক্ষিপ্ত হয়ে লিখলাম, যেহেতু এখানে জায়গা নয়, আমি একটু শর্ট করে লিখলাম। তাহলে এই গল্পটা হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা সম্পর্কে। পরে যেটা লিখবা this lesson refer to, এটা উল্লেখ করে কি, এখন আবার লিখবা যে ভ্যালেন্টিনা তেরেস্কোভার লাইফ, তেরেস্কোভার্স লাইফ, ঠিক আছে। তো আমি একটু সুন্দরভাবে গুছিয়ে এখানে লেখার জায়গাটা পাচ্ছি না, তো আমি লিখলাম দেখো। তারপর যেটা লিখবা this lesson refer to Valentina Tereshkova life, এটা লেখা শেষ। পরে লিখবা অ্যাকর্ডিং টু the passage, গল্প অনুসারে Valentina Tereshkova is a, Valentina Tereshkova তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Valentina Tereshkova is a spacecraft, অর্থাৎ একজন মহাকাশ নভোচারী। এ পর্যন্ত তোমার লেখা শেষ। প্রথম দুইটা প্রশ্ন, দুইটা লাইন লিখলা, এতটুকু লিখলা। লিখার পর এখন তুমি যা করবা, সরাসরি গল্প থেকে লিখবা। ভ্যালেন্টিনা তেরেস্কোভা সম্পর্কে 2 থেকে 3টা লাইন লিখবা, তোমার পেজটা একদম ভরে যাবে এবং তার মৃত্যু সালটা শেষে লিখে দিবা। তখন তুমি অন্ততপক্ষে 10 থেকে 9 পাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পারছো? একদম শর্ট করে আমি বলে দিলাম। তার মানে যে কোনো গল্পটাই আসুক, তুমি প্রথম এই দুইটা লাইন লিখবা, এবার সাজাইবা the passage is about, তারপর এখানে যে গল্পটা আসবে জাস্ট খালি নামটা বসিয়ে দেবো এখানে। পরে this lesson refer to, তারপর এই গল্পের নাম আবারও বসিয়ে দিবা। তো অ্যাকর্ডিং টু the passage, তারপর গল্প সম্পর্কে জাস্ট ব্যক্তির নামটা আবারও, ব্যক্তিটা কি করে এটা বসাবা। তারপর তুমি গল্প থেকে 2 থেকে 3টা লাইন লিখবা ইম্পর্টেন্ট, ঠিক আছে? শেষে জাস্ট মৃত্যু সালটা লিখে দিবা, তখন 3 থেকে 4টা লাইন হইবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এইভাবে তুমি গুছিয়ে লিখতে পারলে অনেক সুন্দরভাবে টিচারের নাম্বার দিবে। সো দেখা হবে তোমাদের সাথে উইথ ক্লোজ Withoutclause নিয়ে কিভাবে লিখবা, সুন্দর সাজেশন দেব, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে কোনো প্যাসেজে আসুক সামারি এই সিস্টেমে লিখবা, ঠিক আছে? সেক্ষেত্রে সামারি আর দাগিয়ে দেওয়ার দরকার নেই, জাস্ট যে কোনো গল্প তুমি বানিয়ে নিজেই লিখতে পারবা। আশা করি ভিডিওটা বুঝছো।